নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, সুপ্রিম কোর্টে মামলাটা চলছিল এবং এসআইআর সংক্রান্ত মামলায় ধাক্কা খেল নির্বাচন কমিশন এবং 10ই জুলাই থেকে যে মামলা শুরু হয়েছিল সেই মামলার কিন্তু আজকে একদম রায়দান হলো এবং সেই বিহারের যে এসআইআরটা চলছিল সেখানে আধার কার্ডকে মান্যতা দিতে হবে, 11টা নয় 12টা নথি গ্রহণ করতে হবে, তার মধ্যে শেষ নথিটা আধার কার্ড, একদম জানিয়ে দিলেন সুপ্রিম কোর্টের জাস্টিস জয়মাল্য বাগচি এবং তার সঙ্গে জাস্টিস সূর্যকান্ত। সেইটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে তাৎপর্যপূর্ণ, তার কারণ বিহারে যেভাবে এসআইআর এর মাধ্যমে 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, যেখানে বহু পরিযায়ী শ্রমিক রয়েছেন যারা কিন্তু এসে ফর্ম ফিল আপ করতে পারেননি, যাদের কাছে আধার কার্ড ছাড়া আর কোনো অস্ত্র ছিল না নিজেদের নাগরিকত্ব প্রমাণ করার মতন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আধার কার্ডকে মান্যতা দিচ্ছিল না কমিশন এবং নির্বাচন কমিশন আজকেও আপ্রাণ চেষ্টা করে গিয়েছিল যাতে আধার কার্ডকে মান্যতা না দিতে হয়, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দিল যে আপনারা যা বলছেন তা আমরা মেনে নিলাম যে আধার কার্ড কোনোভাবেই ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ দেয় না, ঠিক আছে সেটা, কিন্তু আপনাদের ভোটার লিস্টে নাম তুলতে গেলে আধার কার্ডটাকে আপনাদের মান্যতা দিতেই হবে। আধার কার্ড যদি আপনারা মনে করেন যে এটা জালি আধার কার্ড, তাহলে সেইটার সপক্ষে বা বিপক্ষে আপনারা অবশ্যই সেটার একটা এগেনস্টে চার্জ গঠন করতে পারেন, আপনারা অবশ্যই সমীক্ষা করতে পারেন যে এই আধার কার্ড এই ব্যক্তির এই যে জায়গার আধার কার্ড সেটা সঠিক কিনা, সেটা আপনারা তদন্ত করতে পারেন, কিন্তু আধার কার্ডকে মান্যতা দিতে হবে এবং 12তম নথি হিসাবে আধার কার্ডটাকে ইনক্লুড করতে হবে। ঐতিহাসিক রায় 10ই জুলাই থেকে আজকে একদম সরাসরি 8ই সেপ্টেম্বর এসে রায়টা আমরা শুনলাম সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, যেটা কিন্তু ইতিমধ্যেই আইএনডিআই এর জোটের একটা বড় জয় হিসাবেই দেখছে ভারতের ওয়াকিবহল বহল রাজনৈতিক পর্যবেক্ষকরা কিন্তু মনে করছে যে বিহার ভোটের আগে এটা অত্যন্ত একটা তীব্র রায় হয়ে গেল, যেটাতে কিন্তু মুখ থুবড়ে পড়লো কিংবা বিজেপির মুখ কালো হয়ে গেল বলা যেতে পারে এই যে সুপ্রিম কোর্টের একটা ধাক্কায়, এবং তার সঙ্গে নির্বাচন কমিশন তারাও কিন্তু মুখ থুবড়ে পড়লো। সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। Talk To Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং দেখুন এই ভিডিও শেষ পর্যন্ত স্কিপ না করে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে কিন্তু কেসটা উঠেছিল যখন একদম বিহারে আচমকাই ঘোষণা করা হয়েছিল যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই যে প্রক্রিয়াটা শুরু করা হবে এবং প্রায় এক মাস ব্যাপী একটা প্রক্রিয়া হয়েছিল। বিহারে 8 কোটি মানুষের বসবাস, অথচ আমরা দেখতে পেয়েছিলাম যে 8 কোটি মানুষের যে সম্পূর্ণ একটা এসআইআর প্রক্রিয়া সেটা মাত্র এক মাসের মধ্যে শেষ করে দিয়েছিল ইলেকশন কমিশন, এবং যার মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম 1 আগস্ট যে ড্রাফট ভোটার লিস্ট তারা বের করেছিল সেই ড্রাফট ভোটার লিস্টে 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে এবং যার ফলে আমরা দেখতে পেয়েছিলাম সংসদ উত্তাল হয়ে উঠেছিল। প্রতিদিন সংসদের অভ্যন্তরে একদম এসআইআর এ যেভাবে ডিলিটেশন চলছে, মানুষের নাম বাদ যাচ্ছে, সেটাকে নিয়ে একদম প্রতিবাদে মুখর হয়েছিল ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আইএনডিআই জোট, এবং আইএনডিআই জোট একত্রিত হয়েছিল সংসদের অভ্যন্তরে, সংসদের বাইরে 11ই আগস্ট কিন্তু রণক্ষেত্রের চেহারা নিয়েছিল দিল্লি। দিল্লিতে আমরা দেখতে পেয়েছিলাম যারা ল মেকার তাদেরকে একদম গ্রেপ্তার করে একদম থানায় নিয়ে গিয়ে বসিয়ে রেখেছেন দিল্লি পুলিশ, এবং সেখান থেকে আন্দোলন তীব্রতর হয়েছিল। কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি তারা প্রথম থেকেই বলছিলেন যে সুপ্রিম কোর্ট কিন্তু বলছে যে আধার কার্ডটাকে মান্যতা দিতে, একটা অ্যাডভাইস দিচ্ছে সুপ্রিম কোর্ট, সেটাকে কিভাবে অগ্রাহ্য করে ভারতবর্ষের নির্বাচন কমিশন? তার কারণ সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ একটা যে স্ট্যাচুটারি বডি, তার মধ্যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের স্পিরিটটাকেই তো তারা অগ্রাহ্য করছে, সেটা কিভাবে তারা করে? এবং সেই প্রশ্ন কিন্তু অভিষেক মানু সিংভি বারংবার করেছিলেন এবং তারা বলেছিলেন যে কোনোভাবেই আমরা কিন্তু আধার কার্ডটাকে গ্রহণ করব না, আধার কার্ডটাকে গ্রহণ না করে যে 11টা আমরা কার্ড দেখিয়েছি তার মধ্যে যে কোনো 3টে কার্ড আপনাদের দেখাতে হবে, এই কার্ডগুলো থাকলে তাহলে আপনারা ফর্ম ফিল আপ করুন এবং ফর্ম ফিল আপের সঙ্গে এই যে আপনাদের আধার কার্ডের জায়গায় এই 11টা যে আমরা কার্ড দিয়েছি, লিস্ট দিয়েছি, তার মধ্যে থেকে কোনো একটাকে আপনারা অ্যাটাচ করুন, তার পরবর্তীতে আমরা দেখব যে আপনাদের নাম ভোটার তালিকায় ওঠে কিনা। এবং সেই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পেলাম যে একদম সুপ্রিম কোর্ট কিন্তু বারংবার বলেছে যে মানুষের বেসিক যে কার্ডটা থাকে, আইডেন্টিটি কার্ড, সেটা কিন্তু আধার কার্ড। আপনারা এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলছেন, এই 11টা লিস্টের মধ্যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা ছিল, সেই ক্ষেত্রে আপনারা তো রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা পাওয়ার ক্ষেত্রে আধার কার্ড লাগে, আপনারা কাস্ট সার্টিফিকেটের কথা বলছেন, সেটা পাওয়ার ক্ষেত্রে আধার কার্ড লাগে। যে কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে যদি আধার কার্ড লাগে, আধার কার্ডের সপক্ষে আমরা অন্য কোনো কার্ড পাই, তাহলে সেই ক্ষেত্রে আধার কার্ডটাকে মান্যতা দিতে কি অসুবিধা? এই প্রশ্নগুলো কিন্তু ধোপেই টেকে নিয়ে এবং নির্বাচন কমিশন পর পর তাদের বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে, আর্টিকেলে, ইন্ডিয়ান এক্সপ্রেসে আপনাদের দেখিয়েছিলাম যে কোনো মতেই কিন্তু আধার কার্ডটাকে মান্যতা দেবেন না তারা বলেই দিয়েছেন যে 11টা লিস্টের বাইরে আমরা আর কিছু মানবো না। সেই ক্ষেত্রে আজকের যে রায় বেরোলো, জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচি তারা বলে দিলেন সম্পূর্ণভাবে যে আধার কার্ডটাকে 12তম ডকুমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে। আগে 11টা ছিল, এবার 12টা হিসাবে, 12তম ডকুমেন্ট হিসেবে আধার কার্ডটাকে মান্যতা দিতে হবে। এবং যার ভিত্তিতে কিন্তু 65 লক্ষ যে মানুষের নাম বাদ গিয়েছে বিহারে, তার মধ্যে যাদের নাম বাদ গিয়েছে তারা কিন্তু আধার কার্ডের সপক্ষে আবার রিঅ্যাপ্লাই করতে পারবেন তাদের ভোটার তালিকায় নাম তোলানোর জন্য। এবং সেই ক্ষেত্রে অবশ্যই এইটা কিন্তু একটা মাহেন্দ্রক্ষণ, যখন ইলেকশন কমিশনকে ধাক্কা খেতে হলো বিহারের যে মামলাটা নিয়ে তারা গিয়েছিল, সম্পূর্ণ তাদের যে স্পিরিটটা ছিল, তাদের যে এক কাট্টা মনোভাবটা ছিল যে আধার কার্ডটাকে গ্রহণ করব না আমরা, এবং তার সপক্ষেই কিন্তু তারা বিভিন্ন ধরনের যুক্তি খাড়া করেছিল এবং তারা বলেছিল যে আধার কার্ড কখনো মানুষের যে ভারতের নাগরিকত্ব সেটাকে প্রুভ করে না, সেই ক্ষেত্রে আমরা আধার কার্ডটাকে গ্রহণ করব না। কিন্তু সুপ্রিম কোর্ট যেটা জানিয়ে দিল সেটা কিন্তু অবশ্যই ঐতিহাসিক। এই মুহূর্তে আইএনডিআই জোটের বিভিন্ন নেতা নেতৃত্বরা কিন্তু বলছেন যে তাদের যে যুদ্ধ, তাদের যে যাত্রা, সেটা অবশ্যই সফল হলো এবং বলাই বাহুল্য বিহারের ক্ষেত্রে যদি এই রায় হয় তাহলে সেটা সারা দেশের যে বিভিন্ন জায়গায় যখন এসআইআর চলবে সেই রায়কেই ধরে নেওয়া যেতে পারে যে এটাকে ধরেই পরবর্তীতে ইলেকশন কমিশন আগামী দিনে 12টাই লিস্ট তারা জারি করবে। এরপরেই আসছে কিন্তু এসআইআর পশ্চিমবঙ্গে, সেই ক্ষেত্রে আমরা ধরতে পারি যে ইলেকশন কমিশন এর পরবর্তীতে 12টা আইডেন্টিটি কার্ড সেই হিসাবেই কিন্তু তারা একদম নোটিশটা জারি করবে। সেটা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না, তার কারণ যে রায়টা দেওয়া হয়েছে সেটা বিহারের যে এসআইআর সেটাকে কেন্দ্র করে, বিহারে আধার কার্ডটাকে মান্যতা দিতে হবে, রায়টা এরকম এসেছে। কিন্তু ধরেই নেওয়া যায় যে যেহেতু বিহারের ক্ষেত্রে একটা নিদর্শন তৈরি হলো, সেহেতু পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যখন এসআইআর প্রক্রিয়া গৃহীত হবে বা সংগঠিত হবে তখন কিন্তু আধার কার্ডটাকে গ্রহণ করতেই হবে ইলেকশন কমিশনকে। তার কারণ সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, তা না হলে আবার মামলাটা সুপ্রিম কোর্টে যাবে, আবার একই পদ্ধতি হবে, এটা হয়তো নাও হতে পারে। ইলেকশন কমিশন সচেতন ভাবে এই আধার কার্ডটাকে হয়তো পরবর্তী যে কোনো রাজ্যের ক্ষেত্রে একদম তাদের লিস্টে রাখতে বাধ্য হবে, কারণ সুপ্রিম কোর্টের চাপটা কিন্তু থাকছে এই ক্ষেত্রে। এবং অবশ্যই এই মুহূর্তে ওয়াকিবহাল মহল কিন্তু মনে করছে যে সীমান্তবর্তী এলাকা এবং তার সঙ্গে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এবং তার সঙ্গে বিভিন্ন যে অন্তজ সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, এই সমস্ত মানুষের নামগুলো বিহার থেকে বাদ দিয়েছিল এবং বাদ দেওয়া হয়েছিল। তাদের অভিযোগ, বিরোধী দলের অভিযোগ যে বাদ দেওয়া হয়েছিল। আইএনডিআই জোটের পক্ষ থেকে বলা হচ্ছিল যে বিজেপি যাদের ভোট পায় না বা বিজেপির যারা টার্গেটেড ভোটার নয় তাদের ভোটটাকে বাদ দিয়েছিল এই এসআইআর এর মাধ্যমে। সেই যে অভিযোগটা, তারা কিন্তু একটা সুযোগ পাবে এবার আইএনডিআই এর জোটের যে বিভিন্ন দলগুলো, আরজেডি থেকে শুরু করে একদম সরাসরি কংগ্রেস হতে পারে, সিপিআইএম হতে পারে, সিপিআই হতে পারে, তারা কিন্তু এবার চেষ্টা করতে পারে যে তাদের যে ভোটার কিংবা যাদের নাম বাদ গিয়েছে, বলা হচ্ছে যে তারা অভিযোগ করেছে যে তাদের সপক্ষে যারা ভোটার তাদেরই নামটা বাদ গিয়েছে, তারা কিন্তু এই রায়টা বেরোনোর পরবর্তীতে আধার কার্ডটাকে শো করে একদম তাদের ভোটার লিস্টে ভোটার নামটা তুলতে পারে। সুতরাং অবশ্যই এটা একটা ঐতিহাসিক রায়। কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি তাদের দীর্ঘ যে একটা লড়াই সেটার একটা অবশ্যই ফসল পাওয়া গেল আজকে। এই নিয়ে পরবর্তীতে কপিল সিব্বল কিছু বললে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই মুহূর্তে রায়টা কিন্তু ঐতিহাসিক রায়, বিজেপির মুখ পুড়ল তেমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল এবং তার সঙ্গে ইলেকশন কমিশন তারাও কিন্তু বেশ খানিকটা ধাক্কা খেলো। এসআইআর নিয়ে তাদের কাজ তারা করতে গিয়ে সুপ্রিম কোর্টের কাছে রীতিমতন কিন্তু মুখ পুড়ল ইলেকশন কমিশনের। আপনারা কি মনে করেন সামগ্রিক রিপোর্টের ভিত্তিতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।